বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের কোল ঘেঁষে মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়ে আছে অর্ধ শতাব্দীকাল পুরনো মসজিদকুড় মসজিদটি। মসজিদের পাশ দিয়ে ধীর লয়ে বয়ে গেছে প্রমত্তা কপোতাক্ষ নদ। মহাকবি মাইকেল মধুসূদনের লেখা কপোতাক্ষ নদ, এই সেই নদটি যদিও রূপ যৌবন হারিয়ে আজ বার্ধক্যে পরিণত হয়েছে, তারপরেও কপোতাক্ষের উপস্থিতি কিন্তু লক্ষণীয়। মসজিদকুড় মসজিদ এবং এই সুন্দর নয়নাভিরাম দৃশ্যটি আপনি যদি দেখতে চান, আপনাকে আসতে হবে খুলনা জেলার একেবারে দক্ষিণের জনপদ কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের আমাদি বাজারের পাশেই।